তুই যেটাই ব্যবহার করিস সেটাই দেখ। চোখটা এরকম খুলে এরকম বন্ধ করবি, এরকম শুয়ে পড়বি। তোমার যেরকম কালা ভন্দরের মতন মুখ, ওরকম ভন্দরটা আমারও হয়ে যাবে।
তো গাইস এখন বাজে রাত্রির, দেখো তোমরা দেখো সাড়ে এগারোটা বাজে, ঠিক আছে? এখন মহারানীর হুজুক উঠেছে ঠাকুর দেখতে বেরাবে, ওকে নিয়ে বেরায়নি বলে ওর রাগ, কালকে দিয়ে নিয়ে বেরায়নি বলে, ঠিক আছে? কালকে তো দেখতেই পেলে তোমরা পুজো করেছি, অনেক রাত্রি হয়ে গেছে।
তো রাগ হবে না, আমাকে নিয়ে যাবি না?
তারপর
সবাই ঠাকুর দিদিদের ভিডিওটা দেখলাম, কি সুন্দর সুন্দর কোন্নগর পুরো মানে মেলা বসে গেছে যাকে বলে।
দেখো তা বলে এত রাত্রিরে,
সারাদিন টাইম পাইনি, কালকে পুজো করে উঠলাম।
রাত্রির এখন সাড়ে এগারোটা বাজে, ঠিক আছে? ওকে এখন ঘুরতে নিয়ে বেরাতেই হবে, নাহলে মাথা খারাপ করে দিচ্ছে পুরো।
না, আমাকে নিয়ে আমাকে নিয়ে বেরোতেই হবে, আমি পুরো রেডি, আমাকে নিয়ে বেরোতে।
আর ওইখানে একটা দুটো গপু আছে না, গপুকে দেখতে হবে বলছে, ওই ছোট ছোট গপুগুলো
গপু, ছোট্ট ছোট্ট গপু কি সুন্দর লাগছে, আমি যাবো, এরকম করিস না,
দেখেছো? দেখেছো কেমন করে মানে জেদ তো জেদ, মানে রাত্রি বারোটা বাজলেও ও যাবে আজকে ঠাকুর দেখতে।
যাবোই।
আর সত্যি বলতে গেলে আমাদের এখানে প্রচুর পুজো হচ্ছে, খুব আনন্দ হচ্ছে, মজা হচ্ছে, কিন্তু সকাল থেকে আমরা ঘুমাচ্ছি।
তাহলে
সত্যি কথা বলতে গেলে রীতিমতো আমরা মানে অনেকক্ষণ ঘুমিয়েছি আজকে, খাওয়া দাওয়া করেছি, মানে দুপুরবেলা উঠে তারপরে আবার ঘুমিয়েছি, কাজ করেছি। তো যাই হোক, এখন কি বলতো আসলে
আমি আমি না আজকে একটু হালকা মেকআপ করেছি, ভালো করে দেখা। যখন হন্দোলা লাগে না, নাইটি পরা হন্দোল লাগে মুখটা, তখন খালি ভিডিও করো।
দেখো
যখন ভালোভাবে সাজি, হ্যাঁ, যখন একটু ভালোভাবে একটু না না ভালো করে নে, ভালো করে নে, একটু ভালো করে সাজি, না না ভালো করে দেখা,
আমার আমার চুনুটাকে কত সুন্দর লাগছে দেখেছো? দেখো এই তোমার নজর লেগে যাবে ভালো করে দেখালে। এই দেখো দেখো শুনুকে দেখো,
এমন ভাবে দেখাচ্ছিস বাটুল দিয়ে গ্রেট লাগছে, ঠিক করে ক্যামেরা কর। এই দেখো আমাকে কেমন লাগছে, সবাই দেখবি, কমেন্ট করবে।
দেখছো কত সুন্দর আমার শুনুকে লাগছে, দেখেছো?
আমাকে সবসময় দেখতে সুন্দর,
এটা এটা হচ্ছে আমার চয়েস করা, বুঝলে? এটা হচ্ছে আমার চয়েস। তোমরা তো সবসময় দেখো নাইটি ফাইটি পরে অতটা ওটুকু ভালো লাগে না, কিন্তু দেখো শাড়ি পরলে দেখেছো পুরো টপ ওয়ান, পুরো টপ ওয়ান। আমি গ্যারান্টি দিয়ে বলবো অনুর মতো অনেক মেয়ে কম আছে যারা আমার ছুনুর মতো দেখতে।
আমাকে আমাকে এই আমাকে শর্ট ড্রেস পরলেও ভালো লাগে, শাড়ি পরলেও ভালো লাগে, বুঝেছিস? আমি যা পরি আমাকে তাতেই মানায় একদম।
আমার শুনু না, এটা ছুনু তো, কুটু কুটু কুটু। তো বন্ধুরা এখন যাই, কিছু তোমাদের ঠাকুর আছে তুলে ধরবো, ঠিক আছে? কি করবো এখন রাত্রি সাড়ে এগারোটা বাজে, এখন ঠাকুর দেখতে বেরোতে হচ্ছে মহারানীর কথায়, নাহলে মাথা খারাপ করে দেবে সারাদিন, খুব জ্বালিয়েছে, ঠিক আছে? আর আমরা প্রচুর ঘুমিয়েছি আজকে, তার জন্য আজকে কোথাও যেতে পারিনি। হ্যাঁ দেখছো দেখো দেখো দেখো। তো যাই, তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি, ঠিক আছে? চলো।
ও সেই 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 মজা, সেই মজা। হ্যাঁ কৌশিক, উ চ চ চ, ঢাক বাজে, চ ঢাক বাজে ওখানে চ।
বন্ধুরা আমার কি জ্বালা বলো তো, এই মেয়েটাকে রাতের সাড়ে বারোটা একটার সময় নিয়ে ঘুরতে বেরিয়েছে, আমার জ্বালা শেষ নেই। এবারে বেরিয়েছে ঠিক কথা, কিন্তু শালা আমার একটা ভয় পাচ্ছে আবার রাস্তায় বেরিয়ে, কি বলবো, এদিকে ভয়ও আছে, এবারে ঘুরতেও বেরাবে। এইবারে ঘুরতে বেরিয়েছে ঠিক কথা, আবার একটা ঠাকুর দেখে বলছে বাড়ি চল, ভয় লাগছে আমার, কি কপাল আমার।
আমাকে ফটো তুলে দিবি, ফটো তুলে দিবি না।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে রাত্রি সাড়ে এগারোটা বারোটার সময় আমরা ঠাকুর দেখতে গেছি, আর ঠাকুর দেখে এসে দেখি অনু রিলস বানাচ্ছে, আর আমি শুয়ে পড়েছিলাম। কি যে অশান্তিতে ভোগ করি আমি একে নিয়ে, আমার আর ভাল লাগে না। কটা বাজে? কখন ধরে বলছি তোকে বন্ধ করতে?
মাথা মাথা গরম করিস না, কাজ করছি এখানটা।
তোমাদের দেখাচ্ছি দেখো, মানে কটা বাজে তোমাদের দেখাচ্ছি আর ওকে দেখাচ্ছি দেখো, এখন এত রাত্রে রিলস বানাচ্ছে। কোন বাড়ির মেয়েটা এত রাত্রে রিলস বানায়? ওর জন্য আমি মশারি ফসি টাঙালাম, বিছনা বিছনা করলাম, দেখো ওর বালিশ ফালিশ রেখে দিয়েছি শোয়ার জন্য, ঠিক আছে?
এ তুই কি বেশি চিল্লাচ্ছিস না? তুই এখন চিল্লাচ্ছিস না?
ও নাটক করছে। এই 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 কটা বাজে রে?
যা খুশি তাই কর,
একটা তেইশ বাজে দেখো তোমরা, ঠিক আছে?
আমি এখন রিল বানাবো।
এই কটা বাজে? কি হলো? কি কি হলো? শোয়ার নাম নেই নাকি? কটা বাজে?
তুই শোনা জানা, তুই কি আমি বসে আছিস নাকি? তুই আমাদের বসে আছিস? আমার আমার আমি না ঘুমালে তোর পাশে থেকে ঘুমাবে না নাকি? হ্যাঁ হ্যাঁ, কেন তোর গায়ে সুরসুরি দেবো নাকি?
সারা রাত কি রিলস করবি নাকি?
এখন সুরসুরি দিয়ে ঘুম পড়াবো? ঘুমা না, চোখটা এরকম ভাবে বন্ধ কর, শুয়ে পড়ে যাবে।
রাত্রি দেড়টা বাজে নাটক করছে এত রাত্রিরে।
আমি বানাচ্ছি তো, তোর এত কিসের সমস্যা? অনেকক্ষণ ধরে ভেজিয়ে যাচ্ছিস।
আরে কি এ ভাঙছে কেন?
কম দামি জিনিস কিনে তুমি এরকম ভাঙে যাবে।
কি
কম দামি জিনিস সোনার তো বানায় যেতে পারো, মুরত নাই।
সাড়ে চারশো টাকা না পাঁচশো টাকা নিচে কম দামি জিনিস এটা?
কম দামি বলে ভেঙে গেছে, সোনার তো বানায় যেতে পারো না, খালি বড় বড় ডায়লগ মারো। আচ্ছা ভেঙে করছো কেন? পাঁচশো টাকা তো ওরকমই চলবে, পাঁচ দিন চলবে।
ভাঙছিস কেন তুই? ভাঙছিস কেন?
আমি ভাঙি না, এটা এমনি ভেঙে গেছে, লোকাল মাল কিনা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পয়সা কড়ি কি কোনো মা বাপ নাই নাকি? পাঁচশো টাকা কি গায়ে ছাড় নাই নাকি? হ্যাঁ, একটা দিন এই একটা দিন কামিয়ে আয়, একটা দিন কামিয়ে তাহলে বুঝতে পারবি।
আমাকে ভিডিওটা বানাতে দে না।
কোনো ভিডিও ফিডিও হবে না। ফোন বন্ধ কর, ফোনটা ছাড়, ফোনটা ছাড়, ফোনটা ছাড়।
দাঁড়া দাঁড়া, এইটাই বানাবো, আর বানাবো আর বানাবো না, আর বানাবো না, এইটাই বানাবো লাস্ট, এটাই লাস্ট, এটাই লাস্ট, আর বানাবো না, আর বানাবো না, সত্যি কথা বলছি। এটা বানাতে দে, এইটা বানাতে দে,
ফোনটা কিন্তু ভেঙে দেবো বলছি, কিন্তু আমি ফোনটা কিন্তু মেরে আচার মেরে ভেঙে দেবো কিন্তু বলু বলছে মনু।
এটাই বানাতে দে।
কাজ বাজ দিয়ে এসে কি নাটক করছিস নাকি?
বলটা অনেকক্ষণ ধরে দেখছি তোকে, কিছু বলছি না আমি।
হ্যাঁ, আমি কাজ বাজ দিয়ে এসে কি শোবো না নাকি? কটা বাজে? কটা বাজে?
এই তুই চোখটা এরকম খোলে এরকম বন্ধ করবি, এরকম শুয়ে পড়বি। আমাকে নিয়ে তোর এসব কিসের সমস্যা?
আমার আলো লাগছে, পুরো আলো পুরো একদম নিববে। কতগুলো লাইট জ্বালিয়েছে দেখো, এই একটা, ওই একটা, এই একটা, এই এইখানে ওয়ার্ম লাইট। এই তুই এত লাইট, তুই কি পাগল হয়ে গেছিস নাকি? কটা বাজে? এই টাইমটা দেখ তো, টাইমটা দেখ,
উফ, মাথা ব্যথা ব্যথা করতেছে আমার এখন।
টাইমটা কটা বাজে? কটা বাজে?
দেড়টা বাজে,
হ্যাঁ দেড়টা বাজে, শুবি না?
শোবো। আমার আমার এখন ঘুম পাচ্ছে না, আমি এখন রিল বানাবো, তারপরে আমি শোবো।
তোকে যদি আমি দেখেছি কালকে, ঠিক আছে, এগারোটা অব্দি শুতে থাপড়ে না তোর গাল লাল করে দেবো, বুঝলি তো?
হ্যাঁ,
তুই একটু মানে বুঝে শুনে আমার সাথে কথা বল, একটু বুঝে শুনে কথা বল, ব্যবহারটা খারাপ করিস না।
প্রত্যেকটা দিন সপ্তাহ সাতটা দিন সাতটা দিন তুই কিন্তু এরকম করছিস।
কি করছি আমি?
প্রত্যেকটা দিন এই রাত্রিবেলা হলে রিলস করছিস কেন?
কোথায় আমি সপ্তাহে সাত দিন করি, সপ্তাহে ছ দিন রিল বানাই, একটা ফালতু মিথ্যে কথা কইস না।
কেন? ওয়াই? আমার ঘরে চলবে না।
সাত দিন বলতেছিস কেন? সাত দিন কেন বলিস? ছয় দিন বানাই।
ছয় দিন রিলস করিস আর মানুষের শুতে পারে না, পাশে পাশে ঘরে, তারপরে আমরা আমি নিজে শুতে পাই না।
আহ, একটা রিল বানাচ্ছি বলে তোর এত সমস্যা, এত সমস্যা।
কটা বাজে?
ঠিক আছে বানাবো না আজকের পর থেকে, যা। আমি যখনই রিল বানাই তখনই তোর গায়ে ঝালা পড়ে যায়।
আবার শাড়ি পরছে, এমনি তো দেখি না তোর শাড়ি পরতে। হ্যাঁ
কোনোদিনও আর রিল বানাবো না, কোনোদিনও না। আর যদি আমার পোদের গুণা যদি ক্যামেরা অন করে বসে রাখতে পারছিস না, তোরা দেখ আমি তোর কিরকম গুতাই দেখ, যদি দেখি কোনো সময়
হুম, কোনোদিন তো দেখলাম না যে শাড়ি পরতে। রিলসের জন্য আবার শাড়ি পরছে। এই এই ওটা ভাঙছিস কেন তুই? এ এই ভাঙছিস কেন? এ ভাঙছিস কেন?
ওটাকে পোদে গুজে রাখ নে, পোদে গুজ।
তোর বাবা কিনে দিয়েছে? তোর বাবা কিনে দিয়েছে এটা?
বাপ তুলবি না বলে দিলাম, বাপ তুলবি না, বাপ তুলবি না।
হ্যাঁ, তোর বাবা কিনে দিয়েছে? বেশ করবো, তুলবো, আরো তুলবো। তোর বাপ কিনে দিয়েছে?
আমরা আবার সোনারটা বানায় দেয়, তোর মতন ওই কেনাটা ফুটপাতের মাল কিনে দেয় না, বুঝলি তো? সোনারটা বানায় দিবি, সোনারটা।
সোনারটা বানাই দে। কি দিচ্ছে? কি দিচ্ছে?
হ্যাঁ কি দিয়েছে সবাই জানে কি দিচ্ছে, তুই যেটাই ব্যবহার কর সেটাই দেয়।
হ্যাঁ
হ্যাঁ ও ও
হ্যাঁ, আমার কি দিচ্ছে? সোনার কিছু দিচ্ছে? হ্যাঁ, তুই শুবি কি না?
সোনার আংটি, সোনার চেন, সোনার ভেসলেট, সোনার ঘড়ি, সোনার গাড়িও কিনে দেবে তোরে। দাঁড়া,
তুই এবার শুবি কি না? চুপচাপ বন্ধ কর লাইট ফাইট সব এ কর, খোল, খুলে শো।
আমি আমি পরে সবার খুলে সবার তোকে বলতে বলেছি।
নাটক মারছে। কি তুই এসে সংসারে শুবি নাকি আমার বাসায়?
কি জ্বালা, আমি একটু কোনোদিনও কোনোদিনও আমি একটু মনের মতন করে ভিডিও বানাবেন, যখনই একটু ভিডিও বানাতে যাই তখনই
রাতের কত হয়েছে, আমার আমার ঘুম নেই, বাল আমার এ বাল ভাল লাগে না আমার আর।
আর একটা কথা হবে না, আমি মুছে দিচ্ছি সব,
এই তুই মশারিটা খুললি কেন? তুই মশারিটা কেন খুললি তুই?
মুছে দিচ্ছি সব।
হ্যাঁ,
তাহলে এগুলো তুলবো না, মুখের মেকআপটা তুলবো না?
মশারিটা খুলে
হ্যাঁ এরকম যদি মেকআপ শুদ্ধ যদি ঠুসে যদি শুই, তোর যেরকম কালা ভন্দরের মতন মুখ, ওরকম ভন্দরটা আমারও হয়ে যাবে, বুঝলি?
এই সর,
ভন্দরটা আমারও হয়ে যাবে।
এই এই তুই ভন্দর বলবি না, আমাকে ভন্দর বলবি না, আমাকে বলে দিলাম কিন্তু। হ্যাঁ,
এই কালা ভন্দর
কালা কালা বন্ধু কারে কইস? কালা বন্ধু কারে কইস? কারে কইস? কারে কইস কালা বন্ধুর?
তোরে কইছি কালা ভন্দর।
হ্যাঁ, নিজেও তো কালা।
এই বুঝলি, আমার মুখে তুই তোর মুখ দেখতে পারবি।
এই এটা কি গিট বাদ গিট বাদ গিট গিট বাদ গিট বাদ গিট বাদ
দাঁড়া আগে মেকআপ তুলবো তারপরে।
গিট বাদ বলেছে অনু, আমি কিন্তু শোবো।
ওই চুপ!
একদম চুপ।
ইস কি লাগছে রে পাল্টা রে। হ্যাঁ এই দেখ
মঞ্জুলিকা মঞ্জুলিকা মঞ্জুলিকা, এই মঞ্জুলিকা মঞ্জুলিকা।
দেখ, এই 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 শোন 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 এদিকে, তুই কি নির্লজ্জ পাঠি?
কি?
হ্যাঁ
Yes yes, thank you thank you.
নির্লজ্জ বেহায়া নাকি? হ্যাঁ তোর না মায়ের শরীর খারাপ, তুই এই বাড়িতে আসলি, তুই আসলি এসে পুজো করতে, আর এদিকে তুই এদিকে রাত্রিবেলা তুই এখন তুই রিলস বানাচ্ছিস, ফুর্তিতে আছিস নাকি?
চুপ কর চুপ কর চুপ কর।
খুব ফুর্তিতে আছিস? হ্যাঁ ফুর্তিতে আছিস নাকি তুই? এত ফুর্তি বন্ধুর মধ্যে কোথা দিয়ে আসছিস তোর?
আমি তো বন্ধ করে দিয়েছি ভিডিও, তুই এত ভেজাচ্ছিস কেন? ও ভিডিও করো, ভিডিও, ওর জন্য এত ভেজাচ্ছ। হ্যাঁ, ওই বুকের মধ্যে ক্যামেরা অন করো না। এবারে শালার যা, তুই আমার ভিডিও করিস, এইসব করিস না।
হ্যাঁ এত রাত্রিরে তুই এইসব ছ্যালাই করছিস, আমি দেখাবো না লোককে?
না না, এইসব করবি না,
হুম আমি করলেই দোষ, আর নিজে করে কোনো দোষ নেই, তাই তো?
এইসব করবি না, বন্ধ কর এইসব, এটা বন্ধ কর।
রাত্রি কটা বাজে?